প্রত্যেক ডিপার্টমেন্টের মানুষকে এই ন্যারেটিভটা গিলানো হয়েছে এবং তারা দুনিয়ার জন্য চাকরির জন্য টাকার জন্য রিজিকের জন্য পরিবারের ভরণ পোষণের জন্য ওই মোনাফাইকে সাথ দিয়েছেন আপনারা এই পশ্চিমাদের সাথ দিয়েছেন তাহলে আপনারা কি মনে করেছেন যে আল্লাহ পাক আপনাদেরকে ধরবেন না কি আমাদের মাঠে জালেমদের তো বিচার হবেই জালেমদের তো বিচার হবেই কাফের ফাসেক মোশেক মোনাফেক মোর্তাদের তো হবেই এবং সেই প্রত্যেক মোনাফেকেরও বিচার হবে যারা মুসলিমদের পক্ষ না নিয়ে অমুসলিমদের পক্ষ নিয়েছে মাজলুমদের পক্ষ না নিয়ে জালেমের পক্ষ নিয়েছে এই কথাগুলো আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান তবে আমি এখনো বলবো সময় শেষ হয়ে যায় নাই এখনো সময় আছে আপনি হাকিকতটা চিনেন ফিরে আসেন এটা আল্লাহ পাক আপনাকে সুযোগ দিয়েছেন আল্লাহ পাক কি দিয়েছেন সুযোগ দিয়েছেন আপনি হাকিকত সত্যটা চিনেন স্পষ্ট হয়ে গেছে ফিরে আসেন আল্লাহ দিনের দিকে ফিরে আসেন

নাম ধরে যখন ডাকেন কাউকে নাম ধরে ডাকেন এটা কিন্তু মানে খুবই মহব্বতের খাস একটা কিছু আল্লাহ বলতে চান এটা আম ভাবে আল্লাহ বলেন ইয়া ইউ হ্যাঁ হে মোমিন্দ তোমরা শুনো আর এখানে খাস ভাবে বলা হচ্ছে ইয়া দাউ হে দাউ যেমন আমাদের নবীকে বলা হচ্ছে ইয়া ইউ হেল মোদ্দাসের ইয়া ইউ হেল মোজাম্মেল তাই না ইয়া সিন এইগুলো হচ্ছে আল্লাহ খাস মানে সম্বোধন তাহলে দাউদ আলী ইসলামকে সম্বোধনটা খাস না ভুকুমটা আম ভুকুমটা আম খালিফাদের ক্ষেত্রে কিন্তু সম্ভাবনা খাস আল্লাহ কুদ রিয়াদাউ হে দাও ভালো করে শোনেন কাদেরকে বলছি ভালো করে শোনেন যারা সামনে রাজনীতি করতে যাচ্ছেন তাদেরকে বলছি ইলেকশন পড়বেন এমপি হবেন স্বপ্ন দেখছেন মার্কাটার গ্রাফিক্স করে ফেলছেন তাই না আর আমাদের সামনে তো মানে আমাদের সামনে তো প্রবলেম সলভ হওয়ার একটাই রাস্তা গরম হতো তাই না এছাড়া তো কোনো রাস্তা নাই তাই না এই যে একটা মেডিসিন হারটা ঘিলাই দিচ্ছে আমাদেরকে যত সমস্যা এর শলুশন কী আমরা উসমা বিল্লাহি দা আর আমরা বলে যত প্রবলেম তার সলিউশন হচ্ছে জিহাদ জিহাদ মানে কি নসবাল্লাহু আলাইহি যত প্রবলেম তার সলিউশন দাওয়াত এবং জিহাদ বললে যত প্রবলেম তার সলিউশন কি দাওয়াত এবং যত প্রবলেম তার সলিউশন ইসলামিক শরীয়াহ রাষ্ট্র এটা হচ্ছে আমাদের কথা আর পশ্চিমারা আমাদেরকে শিখাই দিচ্ছে যত প্রবলেম তার সলিউশন কি গণতন্ত্র আর এখন বাংলাদেশের যত প্রবলেম তার সলিউশন একটা ইলেকশন সবাই বলে ইলেকশন কমিটি ম্যান বলেন তাই না ভাই ভাবখানা এমন ইলেকশন হলে সব সমস্যা সমাধান হয়ে যায় তাই না তো দেখেন ইয়াংরা মাসাল্লাহ বুঝেন এখন তো অনেক বোঝেন আলহামদুলিল্লাহ আপনারা এটা আল্লাহ পাখের অনেক বড় রকম এক সময় কিন্তু মানুষ কিছুই বুঝে নাই বরং তাদের গলত ধাতায় এমন ভাবে ডুবে গেছিল যে মানুষরাও হয়ে গেছে তারাও দেখেন আমি একটা ভালোবেলা কথা বলে দিই আপনারা অনেকে এর আগে একটা দল করেছেন এক্স নাম বললাম না ওই দলের কিছু ব্যর্থতা সবার সামনে স্পষ্ট হয়ে গেছে না তারপর একটা ওয়াই একটা দল আসলো সে কার দালালি করলো কি হলো এটা সবার স্পষ্ট হলো না আমি আপনাদেরকে বলে দিই এখন দাঁড়িয়ে বলা মানুষরা এখন সুন্দর মতো ভোট করে এমবিমতি মতি হন এই সিস্টেমের মধ্যে ঢুকে যে আপনারাও ব্যর্থ হবে এটাও প্রমাণ হয়ে যাবে তবে তবে বলে দেই এটা নাই মামার চেয়ে ভালো এটা কি নাই মামার চেয়ে কানা মামা ভালো অন্তত ইসলামপন্থীরা মুসলিমরা দাওয়াদের স্পেস পাবে এটা ঠিক আছে এটা তো আমি ইতিমত করি না কিন্তু সিস্টেমটা আপনাকে পরিপূর্ণ সারিয়া কায়ে করতে তখনই দিবেন কারণ এই সিস্টেম নিয়ন্ত্রণ করতেছে জাইনিস্টরা জাইনিস্ট মানে ওই যে পশ্চিমা সভ্যতা ইসরায়েল আমেরিকা এরা সবই নিয়ন্ত্রণ করছে এর আন্ডারে থেকে আপনি যতটুকু করতে পারবেন আপনি নিজেও জানেন কতটুকু করতে পারবেন আমার বলার দরকার নেই অথচ এই সিস্টেমের বাইরে যারা আছে এই সিস্টেমের বাইরে যারা আছে একটা এক্সাম্পল দিচ্ছি ধরেন হামাস হামাস কি এই সিস্টেমের ভিতরে আছে সে বুক ফুলায় শহীদ হতে পারে

এগুলো আছে না এলাকার গ্যাঞ্জাম হতো তুই আসলে দেখে নিব ও বলতেই আছে বিশ বছর থেকে হ্যাঁ দেখে নিবো তারপরে বলবো নাই মামার চেয়ে কারা মামা ওইটাতে আমি ডিসেক্টি করি না ওটা আমি বুঝি অন্তত আমরা তো বুঝি কিন্তু আমি দেখাচ্ছি পূর্ণ স্বাধীনতা পূর্ণ পাওয়ার কাকে বলে ডোনাল্ড ট্রাম্প সেদিন বলছিল যে আমেরিকান সৈন্যরা বিশ বছর যুদ্ধ করছে কোথায় আফগানিস্তানে অনেক কামান ড্যাং অনেক কিছু রেখে আসে গোলা এগুলো এইগুলো আমাদের ব্যর্থতা আমরা সেগুলো ফেরত চাই হ্যাঁ আমার সেগুলার ফেরত চাই তো আফগানের ভাইরা বলছে হ্যাঁ আয়শা নিয়ে যাও সাহস রাখে আয়সে বল্লাহী গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে কোনো রাষ্ট্রই কথা বলতে পারবেন না আপনি পারবেন না আপনি পড়া সাহসই করতে পারবেন কারণ সিস্টেমটাই তার এটা এটা তার দিন এটা তার ধর্ম আপনি তার ধর্ম কবুল করেছেন বললে কবুল করে যতটুক ভালো করা যায় ততটুক করতে পারবেন তাই তারপরও বলছি নাই মামার চেয়ে কেন মামা ভালো আমাদের ভাইরা যদি বিশত্রিশটা চল্লিশ পঞ্চাশটা আসন পান খারো কিছু না কিন্তু সারিয়া কয়েক করতে পারবেন না পরে সারিয়া গায়াম করতে পারবেন একমাত্র বিপ্লবের মধ্য দিয়ে গণ মধ্য দিয়ে বিপ্লবের মধ্য দিয়ে এবং একটা একটা ঐক্যবদ্ধ জনমতের মধ্য দিয়ে এবং সেই জনমত তৈরি করতে হলে সবার কাছে দাওয়াত দিতে হবে যে সারিয়াটাই সমাধান ইসলামী সমাধান সেরিয়াই সমাধান কোরআনই সমাধান হাদিসি সমাধান সিরাতি সমাধান এবং এটা কায়েম করতে হলে প্রয়োজনীয় জিহাদ করতে হন এটা স্পষ্ট করতে হবে তার আগে আপনি এইভাবে এই সিস্টেমের মধ্যে ঢুকে সারিয়ে কাজ করতে পারবেন না তাও যতটুক করেন আপনার ধরে করেন সমস্যা নেই অন্তত আমরা একটু ভালো থাকলে হলে আমাদেরকে আবার ধরেন না আপনারাও আবার আমাদেরকে ধরে যদি আড়া করে ঢুকাই দেন তাহলে তো হইলো না কারণ আপনাদের সাথে তো তাগুদের কোনো পার্থক্য থাকলো না তাই না ভাই আবার এমনও এমনও যেন না হয় যে আপনারা আবার বেশি এগ্রেসিভ হয়ে গেলেন আমাদের ব্যাপারে তাগুদ যা করে নেই সেটা আপনারা করে দেখালেন এমন যেন আবার না হয় তাহলে জনগণ কিন্তু আপনাকে ছাড়বে না তখন আবার এই প্রজন্ম কিন্তু শরিয়া বুঝে এই প্রজন্ম দাওয়াত বুঝে সিরাত বুঝে জিহাদ বুঝে এই প্রজন্ম দেখে নিয়েছে যে কোন পথে হাঁটলে পশ্চিমারা নাকানি চুমারি খায় এটা এই প্রজন্ম দেখে নিয়েছে তো এখন যদি সব তাহিদ থেকে মিটায় ফেলেন তবুও জেনারেশন দাঁড়াবে চল তো ভাই বেশি কথা বলে ফেলতেছি মনে হয় এখন আসেন আগে কাদের কথা বলছিলাম যারা রাষ্ট্র ক্ষমতায় যেতে চান আল্লাহ খলিফা হতে চান তাদের জন্য আল্লাহ পাক বলেছেন হে দাউদ আজ তো মুখস্থ করে নেবেন এবং এটা আপনারা তাবলিক পড়বেন ইন্ন ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ কে বলছেন কাকে বলছেন হে দাউদ তোমাকে আমি সমিনের খলিফা বানি আছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ চিন্তা করছেন তোমরা হে দাউদ আমি আল্লাহ তোমাকে জমির এই জমিন বলতে কিন্তু ওই যে কোন কে বানাইছেন আল্লাহ তোমার কাজ ফাহকুম বাইনান নাস বিল একজন খলিফা কাজ এখানে দাউদ আলাইহিস সালামকে বলা হচ্ছে কিন্তু কাজটা কার তার মানে আল্লাহ পাক যাকে জমিনে ক্ষমতা দিবেন তার কাজ মানুষের মাঝে আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করা এখন আপনি আপনার এই সেকুলারিজম দিয়ে জাতীয়তাবাদ দিয়ে কমিউনিজম দিয়ে এবং ডেমোক্রেসি দিয়ে এটা করে দেখান ক্যান ইউ ডু ক্যান ইউ ডু দ্যাট স্পিকিং আপনি কি পারবেন

একটা এক্সাম্পল দেন আমার আলোচনা শেষ করে একটা মিসাল দেন লাস্ট একশো বছরে এই সিস্টেমগুলোর দাসত্ব করে কোন খলিফা মানে কোন রাষ্ট্রপ্রধান তার রাজ্যে বা তার অঞ্চলে আল্লাহর শারিয়ায় বিধান বাস্তবায়ন করতে পারছে কিনা তাহলে এটা যে একটা এগুলো যে ফেইল এগুলো যে ফেইল করেছে এটা কি স্পষ্ট হওয়ার আরও বাকি আছে আপনাদের আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝনা করে এই সিস্টেমগুলো গুলো সরাতে হবে নতুন সিস্টেম নিয়ে আসতে হবে সেই নতুন সিস্টেমটাই হচ্ছে শরিয়া ইমারা এবং খিলাফা শরিয়া ইমার এবং খিলাফা আমরা না নিয়ে আসলেও ইমাম মাহদি নিয়ে আসবেন ইনশাআল্লাহ আমরা যদি কিছু নাও করি এইভাবেই মুনাফিকের হালতে মরে যাই নাউজুবিল্লাহ ঈসা আলাইহিস সালাম নিয়ে আসবেন